হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো একটা খুবই কম তেল মশলায় সুস্বাদু সবজি। এখানে একটা বড় আলু ছাড়িয়ে ধুয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর এখানে আড়াইশো উচ্ছে আছে। বড় একখানা পেঁয়াজ, সেটাকেও ঠিক ও আলু আর উচ্ছে সাইজে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলু আর উচ্ছে এরকম সাইজটা করেছি। চার চামচের মতো সর্ষে তেল দিয়ে দিলাম। চারটে শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। আলুটাকে ছেড়ে দিলাম। এটাকে দু চারবার নেড়ে আর উচ্ছেগুলো যে আমি কেটে ধুয়ে রেখেছিলাম এটাকেও দিয়ে দিলাম। যতটা পারবে জলটা ঝারিয়ে নেবে। খুব কম তেল মশলায় এরকমই একটা সুস্বাদু তরকারি বাড়িতে তোমরা দেখে বানাতে পারো। দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন। পেঁয়াজটা কাটা ছিল, এটাকে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো চারিধার দিয়ে নিয়ে পেঁয়াজটাকে ঢেকে দিলাম। এক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এইভাবে। তারপর এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে, চাইলে তোমরা আরেকটু তেল দিতে পারো, তবে যতটা কম তেল হয় ততটাই ভালো। দেখো কত সুন্দর তেল নেই, একদম শুকনো শুকনো ভাজাটা হয়ে গেছে। সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম। তোমরা এরকম কম তেল মশলায় এরকম একটা সুন্দর ভাজা বানাতেই পারো। এটা ডাল ভাতের সাথেও খুব ভালো যাবে, আর রুটির সাথেও খেতে পারো। দেখো কমপ্লিট উচ্ছে আলু পেঁয়াজ ভাজা আমার। তোমরা এইভাবে বাড়িতে বানাও আর খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে কম তেল মশলায়। আর ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো।